এই, তুই বোতল তো ভালোই পাচ্ছ।
তুইও তো ভালোই পাচ্ছ।
আমি তো আজকে তেমন পেলাম না রে। ওই দেখ একটা নে, কেজিতে বেশি দাম ধরবি। এই আস্তানার কথা কারে কবি না, বুঝছো? আমি আর তুই প্রতিদিন এই জায়গায় বোতল খুঁজতে হবে।
এখন আর বোতল কুড়াতে ভালো লাগে না রে, মন চায় একটা প্রেম করি, একটু ভালো মন্দ খাই, একটু ভালো জায়গায় থাকি।
সেরা খেতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিস না, টোকাই আমরা, এটা মাথায় রাখিস, ভুলে গেলে কিন্তু সমস্যা। ও, এটা কি? ও, এটা না অন্য জিনিস।
অন্য জিনিস তাতে কি? নিস, ভালো দামে বিক্রি করে দিমুনি।
তোর হে উচি দেখলে দোস্ত করে ডাকতে ইচ্ছা করে না। আমরা টোকাই, এই জগতে জায়গা নাই, আমরা টোকাই, থাকার মতো বাড়ি নাই। কাগজ শুকাই, বোতল টোকাই, দিন শেষে রেল লাইনে ঘুমাই, আমরা টোকাই, থাকার মতো জায়গা নাই।
টোকাই বলে আমাদেরকে অবহেলা করবেন না, আমরাও তো মানুষ। সমাজে আমাদের বেঁচে থাকার অধিকার আছে, আমাদেরও স্বপ্ন আছে, সমাজের আর 10টা লোকের মতো আমরাও জীবনযাপন করতে চাই। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে, like, comment, share করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।